নতুন করে যারা ইংরেজি রিডিং শেখা শুরু করেছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। আজকের ক্লাসে আমি তোমাদের দেখিয়ে দেব, শিখিয়ে দেব কিভাবে ইংরেজি রিডিং শেখা শুরু করতে হয়, কিভাবে বানানগুলো মনে রাখতে হয়। এক একটা তোমাদের গাইডেন্স আমি দেব, একটা ওভারঅল কনসেপ্ট ক্লিয়ার হবে। তো প্রথমে আমরা যেমন জানি যে যে কোনো ভাষা শেখার জন্য কিন্তু সেই ভাষার বর্ণমালা অর্থাৎ অ্যালফাবেট জানা খুবই দরকার। যেমন কি ইংলিশ অ্যালফাবেট যে আছে সেটা এখানে বর্ণগুলো হচ্ছে এ বি সি ডি এরকম। ওকে, সো এখানকার প্রথম লেটার এ এবং এ থেকে আমরা আজকে শুরু করব। সো এ এ এর উচ্চারণটা আমরা এ বলি, এ এ, কিন্তু শুধুমাত্র এ যে এ হিসেবেই উচ্চারিত হয় এমনটা কিন্তু নয়। অনেক সাউন্ড ক্রিয়েট করে তোমরা জাস্ট প্রথমে কয়েকটা শব্দ দেখো, জাস্ট তোমাদের শব্দের মাধ্যমে প্রথমে দেখিয়ে দিই, এরপর কখন কি সাউন্ড হয়, কেন হয়, কিভাবে মনে রাখবো, সমস্ত বিষয় কিন্তু আমি তোমাদের আজকের ক্লাসে শেখাবো। সো ফার্স্ট শব্দ দেখো, যেমন বি এ ডাবল এল বল, খুবই পরিচিত শব্দ, এগুলো দিয়ে জাস্ট তোমরা বোঝো বিষয়টা। তো ball, B A R bar, B A T bat, B A S E base, base. Okay, so এখানে সাউন্ডগুলো দেখো, বল, বার, ব্যাট, বেস। এখানে কি কিছু বুঝতে পারছো? এখানে একটা বিষয় আমাদের বুঝতে হবে। দেখো, বল শব্দে এ অ হিসেবে উচ্চারিত, বল অ, এবার বার বা আ, এখানে কিন্তু এ আ হিসেবে উচ্চারিত। ব্যাট শব্দে এ অ্যা হিসেবে উচ্চারিত, ব্যা অ্যা। ওকে, নেক্সট বেস শব্দে কিন্তু এ এ হিসেবে উচ্চারিত, বে এ। ওকে, সো এখন আমাদের বুঝতে হবে যে কখন কোন সাউন্ড তাহলে হয়, কখন আমরা এ কে এ বলবো, কখন অ্যা বলবো, আ বলবো, অ বলবো, এটা তো জানতে হবে তাই না? যদি না জানি তাহলে তো একটা কনফিউশন হবে। আমরা যদি এই বারকে ব্যার বলি কিংবা বর বলি এমনটা তো হবে না, এখানে কিন্তু এ কে আ হিসেবেই উচ্চারিত করতে হবে। তো সেই বিষয়গুলো কিন্তু জানতেই হবে। সো এই বিষয়গুলো আমরা কয়েকটা রুলের মাধ্যমে জানবো, খুবই সহজ নিয়ম, খুবই সহজ রুল। তো জাস্ট তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, যে কেউ বুঝতে পারবে। সো ফার্স্ট রুল is যে এ এর পর দুটি এল থাকলে এ অ হিসেবে উচ্চারিত হয়। খুবই সহজ, যে যে কোনো শব্দে যদি এ এর পর দুটি এল থাকে তো তখন কিন্তু সেখানে এ অ হিসেবে উচ্চারিত হবে। শব্দ যেমন প্রথমেই একটা দেখিয়ে দিয়েছি, সহজ শব্দটাই আগে দেখো তোমরা, যেমন ball, B A double L ball, এখানে কিন্তু এ অ হিসেবে উচ্চারিত কারণ এ এর পর দুটো এল আছে।
নেক্সট আরও একটা সহজ শব্দ দেখো, F A double L fall, fall. তো এখানেও কিন্তু এ অ হিসেবে উচ্চারিত, ফল, অ, ওকে, কারণ এখানেও কিন্তু এ এর পর দুটি এল আছে। রুলটাই এটা বলে যে এ এর পর দুটি এল থাকলে এ অ হিসেবে উচ্চারিত হয়। তো এরকম ফার্দার শব্দ দেখো, যেমন small, S M A double L small, small, small. S M এখানে যুক্তবর্ণ, শয় ম এস তে স এম তে ম আমরা জানি, তো স্ম, এ এর সাউন্ড অ, স্ম, আর ডাবল এল এর জন্য ল, স্মল, স্মল। ওকে, তো এখানে একটা বিষয় বোঝো, ইংরেজিতে যদিও দুটি লেটার থাকে, ডাবল লেটার যদি থাকে, সাউন্ড কিন্তু একটাই হয়। ওকে, সো এবার এরকম করে শব্দ S T A double L stall, stall, এখানেও কিন্তু এস টি যুক্তবর্ণ, ষ্ট, আর এ এর পর যেহেতু দুটি কনসোনেন্ট তাই এ অ হিসেবে উচ্চারিত stall. Okay, so ball, fall, small, stall, এখানে আমরা বুঝতে পারছি বিষয়। নেক্সট নিয়ম, এ এর পর আর থাকলে এ আ হিসেবে উচ্চারিত হয়। অর্থাৎ যদি কোনো শব্দে এ এর পর আর লেটারটি থাকে তাহলে সেই শব্দে এ আ অর্থাৎ আকার হিসেবে উচ্চারিত হবে। এখানেও খুবই সহজ সহজ শব্দ, যেমন ফার্স্ট শব্দ দেখিয়ে দিয়েছি বার, বি এ আর বার। তো এখানেও কিন্তু এ এর পর আর আছে, তাই কিন্তু এ এখানে আ হিসেবে উচ্চারিত, বার, বা, আ। Next car, C A R car, C A কা আ, ঠিক আছে, এখানেও কিন্তু এ আ হিসেবে উচ্চারিত কারণ এ এর পর আর লেটারটি আছে, car. Next star, S T A R star, star. তো এখানে এস টি যুক্তবর্ণ শয়ট ষ্ট, এ এর পর যেহেতু আর আছে তাই এ আ হিসেবে উচ্চারিত হবে, স্টা, আর এর জন্য র, স্টার, স্টার। এরকম করে শব্দ আরও আছে scar, S C A R scar, scar. তো এখানে এস সি যুক্তবর্ণ দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তো শয় ক স্ক, এ এর সাউন্ড হবে আ, স্কা, আর এর জন্য র, স্কার, স্কার। ওকে, তো এরকম আরও শব্দ হতে পারে যেমন ফার, জার, এগুলোতে কিন্তু মানে প্রত্যেকটি শব্দে এ এর পর আর আছে, আর এটাই রুল যে এ এর পর আর থাকলে এ সেখানে আ হিসেবে উচ্চারিত হয়। দেখে নেব পরবর্তী রুল কি বলে। পরের যে রুল এখানে দেওয়া আছে সেটা হলো এ এর পর একটি কনসোনেন্ট এবং তারপর একটি ভাওয়েল থাকলে এ এ হিসেবেই উচ্চারিত হয়। এই রুলটি কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। অ্যাকচুয়ালি এটা এ এর long sound A, long sound short sound তোমাদের VCV রুলে আমি শেখাবো, সেটা নিয়ে টেনশনের কোনো ব্যাপার নেই, পরবর্তী ভিডিওগুলো দেখো অবশ্যই শিখতে পারবে। সো এখানে রুলটা কি বলছে যে শব্দে কি হবে, শব্দে এ এর পর একটা কনসোনেন্ট এবং তারপর একটা ভাওয়েল থাকবে, তাহলে কিন্তু সেই শব্দটিতে এ এ হিসেবে উচ্চারিত হবে। এখানে প্রথম শব্দটা দেখো এফ এ কে ই, এটার উচ্চারণ কিন্তু ফেক, ফেক। এবার যারা নতুন, যারা জানো না যে ভাওয়েল কোনগুলো কনসোনেন্ট কোনগুলো, তো তাদেরকে বলছি যে ইংলিশ যে অ্যালফাবেট রয়েছে সেখানে ছাব্বিশটি লেটার আছে, তার মধ্যে A E I O U এই পাঁচটি হচ্ছে ভাওয়েল লেটার, আর বাকি যে বি সি ডি এফ এই লেটারগুলো আছে এই একুশটি লেটার হলো কনসোনেন্ট। এইটুক জাস্ট মনে রাখবে যে A E I O U vowel আর বাকিগুলো কনসোনেন্ট। ওকে, তো ফেক শব্দটিতে আমরা কি দেখতে পারছি, এখানে কিন্তু এ এর পর একটা কনসোনেন্ট কে এবং তারপর ভাওয়েল ই আছে। তো রুলটা বলে যে এ এর পর একটা কনসোনেন্ট এবং তারপর যদি একটা ভাওয়েল থাকে তাহলে এ সেখানে এ হিসেবেই উচ্চারিত হয়, তাই কিন্তু এখানে এ এ হিসেবেই উচ্চারিত। আর শব্দের শেষে ই সাইলেন্ট থাকে যদি সেই শব্দটিতে অন্য কোনো ভাওয়েল লেটার থাকে। ধীরে ধীরে বুঝতে পারবে, আরও শব্দগুলো দেখো তবে বুঝতে পারবে। তো ফেক এরকম করে শব্দে যেমন স্নেক, এস এন এখানে যুক্তবর্ণ শয় ন স্ন, এ এর উচ্চারণটা এ, স্নে কে তে ক, স্নেক, আর শব্দের শেষে ই সাইলেন্ট, কারণ এখানে কিন্তু ই বাদ দিয়ে এ ভাওয়েলটি আছে। আর এখানেও সেই সেম ব্যাপার, এ এর পর একটা কনসোনেন্ট কে আছে এবং তারপর ভাওয়েল ই আছে, তাই কিন্তু এখানেও এ এ অর্থাৎ একার হিসেবে উচ্চারিত স্নেক। এরকম করে state, S T A T E state, state. তো এখানেও কিন্তু এ এর পর একটা কনসোনেন্ট কে এবং তারপর সরি কনসোনেন্ট টি আছে এবং তারপর ভাওয়েল ই আছে, তাই কিন্তু এখানেও এ এ অর্থাৎ একার হিসেবে উচ্চারিত স্টেট। তারপর প্লেট একই রকম শব্দ, পি এল তে পয়ল প্ল, এ টি ই এট প্লেট। তো এখানকার প্রত্যেকটি শব্দের শেষে ই আছে, তাই ই সাইলেন্ট, কারণ এই শব্দগুলিতে ই বাদ দিয়ে আরও ভাওয়েল লেটার আছে। নেক্সট আমরা দেখব যে দুটি কনসোনেন্টের মাঝখানে এ এ হিসেবে উচ্চারিত হয়। অ্যাকচুয়ালি এটা ভিসি রুল বা সিভিসি রুলের মধ্যে পড়ে, তো এই রুলগুলো পরে আমি তোমাদের অবশ্যই শেখাবো। এখন নর্মালি একটু সাউন্ডটা বুঝিয়ে নাও, অ্যা সাউন্ড। যেমন cat, C A T cat, দুটো কনসোনেন্টের মাঝখানে এ আছে। Fat, F A T fat, এখানেও দুটো কনসোনেন্টের মাঝখানে এ আছে। কিংবা এগুলোতে আমরা এই শব্দগুলোতে কি দেখতে পারছি, এখানে এ এর পর জাস্ট একটা কনসোনেন্ট। তোমরা এভাবে মনে রাখতে পারো যে যখন শব্দে এ এর পর জাস্ট একটা কনসোনেন্ট কিংবা দুটো কনসোনেন্ট পরপর থাকবে তখন সেখানে এ শর্ট সাউন্ড ক্রিয়েট করে, মানে এ হিসেবে উচ্চারিত হয়। ক্যাট, ফ্যাট, এরপর ম্যান, can, fan, এভাবে এগুলো মনে রাখবে। আর নেক্সট ক্লাসে তো আমরা VCV CVC রুল জানবই, সেগুলো অবশ্যই দেখো, ক্লাসগুলো করো, যে কেউ বুঝতে পারবে। আচ্ছা, তো আজকে এ দিয়ে দেখলাম, পরের ক্ষেত্রে আমরা ই দিয়ে দেখবো, আই দিয়ে দেখবো। তো সেই ক্লাসগুলো করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। So keep watching and keep learning.